হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি বর্ণালীতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এলাম। আমরা দেখো আজকে সপরিবারে মিলে আমরা বেরিয়ে পড়েছি কলকাতা রুবিতে যাওয়ার জন্য, রুবি হসপিটালের কাছাকাছি। সেখানে আমরা যাচ্ছি আমাদের গাড়ি বুকিং করতে। আমাদের এই দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। চলো তোমাদের সঙ্গে কি কি শেয়ার করতে পারি তোমাদেরকে দেখাবো, আর তাহলে দেখতে থাকো তোমরা।
এই দেখো বন্ধুরা, আমরা মাঝখানে নেমেছিলাম এক জায়গায় টিফিন করার জন্য, তারপরে আমরা আর কোথাও নামিনি। আর এই আমরা এখন চলে এসেছি এখানে, যেখানে কলকাতার যেখানে নৌকোর উপরে বাজার হয় সেই জায়গাটায়। আমি ঠিক এই মুহূর্তে নামটা ভুলে গেছি, তোমরা যদি জানো কেউ কমেন্ট করে জানাবে। খুব সুন্দর জায়গাটা, চিন্তা ভাবনা আছে একদিন যাব ওখানে। চলো তাহলে দেখতে থাকো, আমরা কাছাকাছি চলে এসেছি আমাদের শোরুমের। চলো। এই দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কলকাতার দুলিচাঁদ মোটরসে। আমরা টাটার শোরুমে চলে এসেছি। তোমাদের একটা কথা বলি, আমাদের বাড়িতে এসেছিল টেস্ট ড্রাইভের জন্য। আমরা তখন পাঞ্চের কেমো এডিশনটা বুকিং করেছিলাম, আর আমরা গেছিলাম পাঞ্চের PDI করতে। আর সেখানে গিয়ে আমরা দেখি আমাদের নেক্সনটা পছন্দ হয়েছে। আমাদের ওই টাটারই গাড়ি নেক্সনটা আমাদের খুব পছন্দ হয়েছে। তার জন্য আমরা পাঞ্চের কেমো এডিশনটা ক্যান্সেল করে আমাদের আবার নেক্সনে আমরা চলে যাই। নেক্সন আমাদের ভালো লেগে গেছে, তার জন্য আমরা নেক্সন ওখানে ছিল, নেক্সনটা আমরা PDI করেছি। নেক্সন আমাদের ফাইনাল, আমরা তাহলে গাড়ি নিচ্ছি নেক্সনটা আমরা ওই দিনকার PDI করে চলে এসেছি। আর কয়েকদিন পর আমরা যাব গাড়িটা ডেলিভারি নিতে। সেটা কবে যাব তোমাদেরকে কমেন্ট করে তোমাদেরকে জানিয়ে দেব, বা তোমাদের কাছে ভিডিও মাধ্যমে চলে আসবে, তোমরা ঠিক জানতে পারবে। এই হলো নেক্সনের পার্পেল কালার এই গাড়িটা, এটা হচ্ছে টপ মডেল আমরা নিয়েছি। তোমরা হয়তো জানো অনেকেই, গুগলে সার্চ করলে তোমরা জানতে পারবে এটা হলো নেক্সনের টপ মডেল। চলো তাহলে দেখতে থাকো, আমরা পাঞ্চের পরিবর্তে নেক্সনটাই নিয়ে নিলাম ফাইনালি। অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, তোমরা তাহলে দেখতে থাকো। এই দেখো আমার হাজব্যান্ড এখন PDI করছে, সব কিছু দেখে নিচ্ছে। কাঁচ, গাড়ির কাঁচ, চাকা, যেগুলো PDI করতে যেগুলো যেগুলো দরকার বা দেখতে হয় সেগুলোই সেগুলোই দেখে নিচ্ছে। চলো তাহলে তোমরা দেখতে থাকো। আর আমাদের গাড়ির কালারটা কেমন হয়েছে আর গাড়িটা কেমন একটু কমেন্ট করে জানিও। আমাদের বাড়ির সবাই গেছিলো, আমার বাবা মা সবাই গেছিলো। আমার বাবার পছন্দ হয়েছে খুব নেক্সন, আর পাঁচটা পছন্দ পাশে ছিল, পাঁচের থেকে নেক্সনটা বেশি পছন্দ হয়েছে। ওই করতে করতে আমাদের পুরো বিকেল 5টা 5:30 বেজে গেছিলো, আমরা খাওয়া দাওয়া করতে পারিনি। তার জন্য আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। PDI করে আমাদের সব কিছু কিছু টাকা অ্যাডভান্স দিয়ে আমরা চলে যাচ্ছি, শোরুমে অ্যাডভান্স দিয়ে দিয়েছি। আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। আর আমরা যেতে যেতে একটা রেস্টুরেন্টে ঢুকবো, সেখানে খাওয়া দাওয়া করব। চলো তাহলে দেখতে থাকো।
এই দেখো আমরা এখন রেস্টুরেন্টে ঢুকে গেছি। সবাই আমরা 7 জন ছিলাম, সবাই আমরা বিরিয়ানি অর্ডার দিয়েছি। আর আমার হাজব্যান্ড অর্ডার দিয়েছিল চাউমিন, ও চাউমিন খেয়েছে। আর আমার মেয়ে দেখো ঘুমিয়েছিল, আবার উঠে পড়েছে।